One zero action.
কি ব্যাপার, এত জরুরি ফোন দিলা, তাও আবার এত রাত্রে, কিছুই বুঝতে পারতেছি না।
কিচ্ছু বোঝো নাই? শোনো না, সেদিন তোমার ফোন দিয়ে বললাম না, আমার সতীনের ছেলে দুইটা, সে যে কই গেছে সকালে আর আসার খবর নেই। আজ দুই দিন হলে তারা তো খবরই নেই। আবার শাশুড়ি ওদের চলে যাওয়ার কথা শুনে ওদেরকে গেল খুঁজতে, সে বুড়িটারও আসার খবর নেই। বাড়িতে তো একমাত্র আজ দুদিন হলে আমি একা, তাই ভাবলাম কবে কখন আসবে তার তো ঠিক নেই, একা একাই যেহেতু আসি এই সময়টা মিস করবো কেন? তুমি আমার সাথে থাকলে ভালো একটা সময় কাটাতে পারবো, বুঝো নাই?
হুম, তাই তো বলি যে আমাকে কেন এত জরুরি ফোন দিলা।
আর হ্যাঁ,
শোনো, আমি একটা কথা বলি, এই বাড়িতে সবচেয়ে যন্ত্রণার জিনিস হচ্ছে তোমার শাশুড়ি। এই বুড়িটা এত চোখে চোখে রাখে, হ্যাঁ, এত মানে কি বলবো, তুমি আগে ওই বুড়িটাকে তাড়ানোর ব্যবস্থা করো।
আরে শোনো, আমার তো মনে হচ্ছে ওই বুড়িটা আবার ফিরবে না। যদি না কেউ ফেরে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি ফেরেও ওই বুড়িটাকে ঠিক কোনো না কোনোভাবে আমি বাড়ি থেকে বের করে দেবো। তবে হ্যাঁ, যে কদিন ওরা না আসে সেই দু একটা দিন তুমি আমার কাছে থাকবা। তবে এই বাড়ি থেকে কিন্তু বাইরে বের হওয়া যাবে না, মানে ফোনে কথাও জোরে বলা যাবে না, তাহলে তোকে সন্দেহ করবে, বোঝো নাই? সবসময় তুমি রুমে রুমে থাকবে, মানে আমার কাছে কাছে একদম পাশাপাশি, বুঝতে পারছো?
হ্যাঁ, তাহলে দুই দিন কেন, আমি দুই মাসও তোমার কাছে থাকতে পারবো, কোনো সমস্যা নেই।
একদমই তাই।
কি খালি কথাই বলবা নাকি লাইটটা অফ করবা?
আরে অফ তো করবোই, একটু দাঁড়াও না, তোমার যে আর সহ্যই হয় না।
হুম, ভোল্টেজ অফ দিতে হবে না, আছে রুমের শট আছে, রুমের শট আছে, সরি।
হুম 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 অ্যাকশন।
আছে আছে আছে। কি হ্যাঁ, কি ভাবছিলেন আরো কিছু হবে সেটা দেখার জন্য এইভাবে এইভাবে তাকাইছিলেন? আমরা আসলে পরকীয়াটা এভাবেই করি, আর যারা রিয়েলিটি পরকীয়া করে তারা তো মনে মনে ভাবে পরকীয়া মানে আর কিছু।
অথবা রুমে না দিয়ে আপু আসো বাইরে দিই, আসো বাইরে দিই, আসো
তবে আমাদের নাটকের পরকীয়াগুলো এরকমই হয়, তাই এইভাবে এদিক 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 চোখ মিলায় তাকাতে কোনো লাগে। যতটুকু দেখেছেন আশা করি পরকীয়াটা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।
দেখো, তুমি দেখো জয়, দেখো জয়, তুমি ফান করতেছো, হ্যাঁ তুমি ফান করতেছো।
কোন লাগে হ্যাঁ না তো
দেখো এখন কিন্তু ফান করার সময় না। দেখো তুমি বলছো ওর সাথে প্রেম করতে হবে, আমি প্রেমের অভিনয় করতে হবে, আমি করছি।
আমাকে লিন না,
ওকে বিয়ে করার কথা বলছো, আমি বিয়ে করছি।
তা করছি, ওকে শেষ করতে হবে তা করছি।
ওকে খুন করার কথা বলছো, আমি খুনও করছি।
সময় নেই, তাড়াতাড়ি চলো, তোমার তো নতুন লাগে আবার টানাটানি করবো।
একটু এদিক এদিক বের হয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার
রোদ একটু তো পিছাবো। হুম,
হ্যাঁ, আরেকটু পিছনে, আরেকটু পিছনে। ওকে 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 হ্যাঁ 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 নে, একটু
পিছনে চোখে কোন রয়েছে
লাগলে কি করবো? হ্যাঁ, three two one zero অ্যাকশন.
এখন ঘাড় ঘুরবে না কত শুনি আমি করতেছে না। তুমি আমার কি বলছিলে? ওর সাথে প্রেমের অভিনয় করতে হবে, আমি করলাম। তুমি বললে ওকে বিয়ে করতে হবে, সেটাও করলাম। তুমি কি বললা? ওকে খুন করতে হবে, আমি তাও করলাম। তুমি কিনা এখন আমার সাথে মজা করছো? প্লিজ বোঝার চেষ্টা করো, এখন হাতে সময় নেই। এটা কি মজা করার সময় বলো? তাদের চলো তো।
শোনো, কেন করছে জানো?
কেন
সবই ছিল আমার প্রতিশোধ। ওকে খুন করাই ছিল আমার মূল উদ্দেশ্য। আর তোমার ওই স্বামী, তোমার ওই স্বামী আমার বাবাকে খুন করছে, আর ওই প্রতিশোধ নেওয়ার জন্য আমি তোমাকে দিয়ে তোমার স্বামীকে আমি খুন করিয়েছি। তোমার স্বামী যখন প্রবাসে ছিল, আমার বাবা আমার বাবাও ছিল প্রবাসে, তারা একই সাথে প্রবাসে চাকরি করত। আমার বাবা যে গাড়িতে ড্রাইভার ছিল, ও সেই গাড়ি হেল্পার ছিল। আমার বাবাকে ও ইচ্ছা করে গাড়ির নিচে চাপা দিয়ে মেরে ফেলছে। তার কারণ হচ্ছে আমার বাবা তার কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল, হয়তো সে টাকাটা পরিশোধ করতে পারে নাই, আর এই জন্য সে আমার বাবাকে খুন করছে। আর তোমাকে দিয়ে আমি সেই খুনের প্রতিশোধ নিলাম, খুনের বদলে খুন।
শয়তান?
কাট টু ফ্রেমে, ফার্স্ট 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 ফার্স্ট।
আপনারটা
রিয়েলি চোখ দিয়ে পানি পড়তে।
দিয়ে দিচ্ছি।
আরে এটা ছিল আমার প্রতিশোধ, এটা ছিল আমার প্রতিশোধ। তুমি কি জানো তোমার হাজবেন্ড, তোমার হাজবেন্ড আমার বাবাকে খুন করেছে, আর যার জন্য আমি তোমাকে দিয়ে এই খুনটা করিয়েছি, যা শুধু প্রতিশোধ নেওয়ার জন্য। আরে আমার বাবা প্রবাসে থাকতো, আমার বাবা আর তোমার স্বামী একই সঙ্গে চাকরি করত, একই গাড়িতে চাকরি করত। আমার বাবা ছিল ড্রাইভার আর তোমার হাজবেন্ড ছিল হেল্পার। কিন্তু আমার তোমার হাজবেন্ডের কাছ থেকে কিছু টাকা ধার নিয়েছিল, হয়তো সে টাকাটা দিতে দেরি করছিল, আবার এমনও হতে পারে বাবা করছিল টাকা ফেরত দেবে না, আর যার জন্য তোমার স্বামী আমার গাড়ি চাপা দিয়ে মেরে ফেলে। আর তখন থেকেই আমার এই বুকের মধ্যে শুধু দৌ দৌ করে আগুন ছিল প্রতিশোধের, আমি কিভাবে এই কাজটা, তখন তোমাকে আমি টোপ হিসাবে ব্যবহার করছি, জাস্ট টোপ। তোমাকে দিয়ে আমি ওকে প্রেমের অভিনয় করাইছি, তোমাকে দিয়ে আমি বিয়ে করাইছি, আর তোমাকে দিয়ে খুন করিয়েছি। আর এখন পুলিশ জানবে তুমি খুন করছো, আমি নিঃস্বাধীন, জাস্ট খুনের বদলে খুন। আচ্ছা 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 আচ্ছা, দে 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 দে,
আমার হাত ছাড়া কাজ হয় না, কারণ আমি
বাহাত দিয়ে।
সিরিয়াস।
হ্যাঁ যাই।
যাই যাই,
Three two one zero, three two one zero action.
এই দেখ শর্টের টাইমে ফাইজলামি করবো। তার মানে
আবার
লাস্ট করে দেই।
অ্যাকশন.
খুনের বদলে খুন।
তার মানে তুমি শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে ব্যবহার করলো? শয়তান জানোয়ার, এইদিকে আয়। তুই কি ভাবছিস? হ্যাঁ, তোর জন্য আমি আমার নিজের হাতে আমার স্বামীকে খুন করলাম, আর তোর জন্য এখন আমি সারা জীবন জেলে ঘাল টানবো, আর তুই এভাবে ঘুরে বেড়াবি? কখনো না, আমি তোকে কখনো যেতে দেবো না, বুঝতে পারছিস?
এই শোন, আমি যা করছি এটা ছিল, বললাম তো, আমার প্রতিশোধ।
ও
আর তোকে তোকে আমি কখনোই ভালোবাসিনি, আমি যা শুধু প্রতিশোধ নেওয়ার জন্য তোর সাথে আমি প্রেমের অভিনয় করছি, বুঝতে পারছিস?
শোন, কিন্তু আমি তো তোকে এত সহজে যেতে দেবো না। তুই তুই আমার হাত দিয়ে আমার স্বামীকে খুন করে এসেছিস, কিন্তু না, তোর জন্য কেন সারা জীবন আমি জেল খাটবো? হ্যাঁ? সাথে আমি যদি জেল খাটতে হয় তোকে সঙ্গে নিয়ে জেল খাটবো। এত সহজে আমি তোকে ছেড়ে দেবো না।
শোন, তুই যে খুন করে আসছিস না, আমি অত কাঁচা প্লেয়ার না রে, আমি এত কিছু করেছি, তুই কি বুঝতে পারিস নেই আমার মাথায় কি আছে?
মানে
পুলিশ তোর বাসায় এখনই এখানে আসবে, তুই রেডি থাক।
জয়, জয় শোনো প্লিজ।
Two one zero action.
Police এখানে চলে আসবে।
মানে জয়, জয় শোনো প্লিজ, জয় শোনো, জয় না না,
থাক, শোনো।
জয় শোনো না, আমাকে কিছু একটা করতে হবে। ওই জন্য আমি আমার সমস্ত অপরাধ স্বীকার করব, তাতে সমস্যা নেই, কিন্তু সব সত্যিটা আমাকে তো খুলে বলতে হবে। আমি কেন শুধু শুধু শাস্তি ভোগ করবো? হ্যাঁ জয়ের সব সত্যি ঘটনা এইবারে সবাইকে বলতে হবে, ওকেও শাস্তি দেবো, শুধুমাত্র ওর জন্য, ওর জন্য আমি আমার স্বামীকে নিজের হাতে খুন করলাম। না না, আমাকে দেরি করলে চলবে না, আমাকে এখনই যেতে হবে, এখনই।